নমস্কার বন্ধুরা, Anjana's Spices-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তিন তিনটে রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, শুরু করেছি উচ্ছে চচ্চড়ি দিয়ে, যেটা আমাদের ঘরে কিন্তু আমার ভদ্রলোকের কিন্তু ভীষণ প্রিয় একটা সবজি। এটা আমরা যেগুলো পাকা পাকা দানা হয়ে গেছিলো সেগুলোকে বাদ দিয়ে ধুয়ে কেটে আমরা নিয়েছি উচ্ছেগুলোকে। এবারে কড়াইতে তেল দেবো, তেল তেলের মধ্যে এগুলোকে আমরা ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে এটাকে আমরা ভাজবো। আর যদি বন্ধুরা রেসিপি পছন্দ হয় একটা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যদিকে আমরা একটা মশলা পিষে নেব, সর্ষে, কাজু আর আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে উচ্ছে চচ্চড়ির ভেতরে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে আবার ভাজা শুরু করেছি। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভাজছি। আর ওদিকে আমরা মশলাটা পিষতে থাকছি। এদিকে যে একটু ভাজা ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেব আলু, আমরা কেটে ধুয়ে নিয়েছিলাম সেই আলু দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদটা আমার কম মনে হয়েছিল তাই দিয়ে দিলাম। এর মধ্যে জল দিয়ে দেবো, যে দেখবো একটু ভাজা ভাজা হয়ে গেছে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ফুটতে দেবো। এটাকে চাপা ঢাকা দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো এর মধ্যে একটু ম্যাগি মশলা। আমি অর্ধেকটা মতন ম্যাগি মশলা দিয়েছি। এই মশলা দিয়ে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। আর আমরা সেই মশলা যেটা আমরা পিষে নিয়েছি সেই মশলাটার ভেতরে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর তার মধ্যে চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছ আমরা মাথাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি, সেটা দিয়ে আলাদা একটা রেসিপি বানাবো। আর চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে আর মশলাটা যেটা কাজু আর সর্ষে লঙ্কা পিষে রেখেছিলাম সেটা দিয়ে তার মধ্যে সর্ষের তেলও দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে ওপর থেকে আবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ওপর থেকে তেল দিয়ে একটা কড়াইতে জল গরম করতে বসাবো। জল গরম করতে বসিয়ে জলটা যে একটু গরম হয়ে যাবে, স্ট্যান্ড যেগুলো আমাদের সকলেরই ঘরে থাকে সেই স্ট্যান্ডটাকে উল্টো করে দিয়েছি, দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে এটাকে হতে দিয়েছি এক সাইডে। এদিকে দেখুন আমাদের উচ্ছে চচ্চড়িও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে শুরু করেছি তৃতীয় রান্না। তার মধ্যে কড়াইটা গরম করে নিয়েছি, গরম করে তেল দিয়ে দিয়েছি। আর যে চিংড়ি মাছের মাথাগুলো বললাম রেখে দিয়েছি, সেই চিংড়ি মাছের মাথাগুলোকে একটু আমরা ভাজা ভাজা করে তুলে নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আবার কটা শুকনো লঙ্কা ভেজে ওটাকেও তুলে রেখেছি। এবারে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিয়ে কিছুটা যেই ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়েও এটাকেও আমরা ভালো করে একটু ভেজে নেব। আর অন্যদিকে আমরা এই একটা মিক্সির জারের ভেতরে চিংড়ি মাছের যে মাথাগুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলোকে আমরা পিষে নেব। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকমই নতুন নতুন নিত্য নতুন রান্না দেখতে পাবেন। এবারে আমরা যে পিষে নিয়েছি তার মধ্যেই নিয়ে নিয়েছি শুকনো লঙ্কাগুলো দিয়ে আর একবার একটুখানি ঘুরিয়ে নেব। এবারে যে পেঁয়াজ রসুন লঙ্কাটাকে আমরা ভেজে রেখেছিলাম তার মধ্যে আবার এটা দিয়ে ভালো করে পাঁচ মিনিট ভাজলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে, কারণ আমরা চিংড়ি মাছের মাথাগুলোকে আগেই একটু ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অসাধারণ লাগে, আপনার আর কোনো কিছুই লাগবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।